যিনি এই গরু জবাই করছে সেও মারা গেছে, যিনি এই গরু মাংস ধুয়েছে সেও মারা গেছে, যিনি এই গরু রান্না করেছে সেও মারা গেছে, আর যে খেয়েছে সে তো মারা গেছেই। সেজন্য দৈনন্দিন জীবনে গরুর মাংস আমরা অনেকেই পছন্দ করে খাই। এই গরুর মাংস কিন্তু অনেকেরই শখের খাবার, আমারও। এই গরুর মাংস থেকে ভাইরাস ছড়িয়ে পড়েছে, আর সেই ভাইরাসের সংক্রমণ হয়ে উত্তরবঙ্গে অনেকেই মারা গেছে। এটা শুনলে আপনাদের কেমন লাগবে? চোখ কপালে উঠবে না? জি, এটাই একটা সত্যি ঘটনা। উত্তরবঙ্গে এখন পর্যন্ত গরুর মাংস থেকে ভাইরাস পাওয়া অ্যানথ্রাক্স নামের এই ভাইরাস প্রাণঘাতী হয়ে প্রায় সাত থেকে বারো জনের প্রাণ নিয়ে নিয়েছে। আর এই ভাইরাসটি এখন সারা বাংলাদেশে সংক্রমণের মাধ্যমে ছড়িয়ে পড়ছে। আপনার বাজার থেকে যে আপনি গরুর মাংস কিনে আনছেন, আপনি কি করে জানবেন সেই গরুর মাংসে ভাইরাস আছে কিনা? হ্যাঁ, থাকতে পারে সেই গরুর মাংসতেও, কিন্তু এই অঞ্চলেও ছড়িয়ে পড়তে পারে এই ভাইরাসটি। আমি কন্টেন্ট বানাই, আপনারা আমার ভিডিও দেখেন, সেক্ষেত্রে আমার দায়িত্ব যে আপনাদেরকে সচেতন করা। গতকালকে আমাদের এলাকার, আমাদেরই অত্র এলাকার গরু ব্যাপারীরা এক চালান গরু আনে উত্তরবঙ্গ থেকে ট্রাকে করে। সেই গরুর মধ্যে কয়েকটা গরুর শরীরে ফোঁটা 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 ফোসকা পড়েছিল। আমি দেখে অবাক হয়ে যাই। আমি গিয়ে তাদেরকে প্রশ্ন করি যে ভাই এগুলা কি গরুর মাংসের গায়ে? তারা তেমন কিছু আমাকে বলতে চায়নি। তো তখন আমি বুঝতে পেরেছি যে হয়তো আমাদের এই এলাকাতেও ছড়িয়ে পড়তে পারে প্রাণঘাতী এই অ্যাথেন্টিক ভাইরাস। এই ভাইরাসের কারণে এখন পর্যন্ত বাংলাদেশের উত্তরবঙ্গে অনেক মানুষ প্রাণ হারিয়ে ফেলেছে। আপনার লোকাল বাজারে যে গরুটি বিক্রি হবে, আপনার লোকাল বাজার থেকে যে মাংসগুলো আপনি কিনে আনবেন, সেই মাংসগুলোতে যে এই ভাইরাসটা আপনি কিভাবে বুঝবেন? যেহেতু গরু এই এলাকাতে এমন চলেই এসেছে, তার মানে বাজারেও আপনারা এই টাইপের মাংস পেতে পারেন। এই অ্যাথলেটিক্স ভাইরাসটি আপনি সহ আপনার পরিবারের সকলের জন্য প্রাণঘাতী হতে পারে। রংপুরে একই পরিবারের চারজন মারা গেছে। যিনি এই গরু জবাই করছে সেও মারা গেছে, যিনি এই গরু মাংস ধুয়েছে সেও মারা গেছে, যিনি এই গরু রান্না করেছে সেও মারা গেছে, আর যে খেয়েছে সে তো মারা গেছেই। সেজন্য প্রাণঘাতী এই অ্যাথেন্টিক ভাইরাস থেকে বাঁচতে অবশ্যই গরুর মাংস বর্তমানে পরিহার করুন। কারণ এখন এটা সময়ের দাবি, বাংলাদেশ সরকার ঘোষণা করতে হবে যে বাংলাদেশে এখন যে গরুগুলা বাজারজাতকরণ হবে বা বাজারে বিক্রি হবে, জবাই করার আগে সেই গরুগুলা যেন অবশ্যই মেডিকেল টেস্ট করিয়ে এই ভাইরাস সেই গরুর শরীরে আছে কিনা সেটা যেন শনাক্ত করে। এটা এখন সময়ের দাবি। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা আমার ভিডিও দেখেন, যারা আমার ভিডিও দেখে সচেতন থাকেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা এই ধরনের প্রাণঘাতী ভাইরাস থেকে সাবধান থাকবেন। এই ধরনের প্রাণঘাতী ভাইরাস থেকে বাঁচতে হলে বর্তমানে গরুর মাংস পরিহার করতে হবে। কারণ বাংলাদেশের মেডিকেল টেস্ট অনুযায়ী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত প্রাণী সম্পদ মন্ত্রণালয় অলরেডি এই ভাইরাসটি শনাক্ত করেছে। এটি উত্তরবঙ্গে বর্তমানে আছে, দক্ষিণবঙ্গেও ছড়িয়ে পড়তে পারে। কারণ গতকালকে আমি যে গরুটি দেখেছি, আমার কাছে মনে হয় সেই গরুটিতেও অ্যাথেন্টিক নামের ওই ভাইরাসটি লুকিয়ে আছে। এই গরুটি তো দেখে শুনে কোনো ব্যাপারী বা কোনো গৃহস্থ কিনবে না, আপনিও কিনবেন না। তারা ব্যাপারীরা এই গরুটি কি করবে? সকালবেলা ফজরের আগে জবাই করে ফেলবে। মাংসতে ভাইরাস আছে কিনা আপনি দেখবেন না, বুঝবেন না। সেই মাংসগুলো বিভিন্ন বাজারে নিয়ে যাবে, আমাদের রহিমানগরেও নিয়ে যেতে পারে। সেই মাংসগুলো আপনি কিনে নিতে পারেন, আপনি কিনে নিয়ে আপনি খেয়ে আপনিও সেই ভাইরাসের অন্তর্ভুক্ত হতে পারেন, আপনার পরিবারও সেই ভাইরাসের আওতাধীন আসতে পারে, আর সর্বশেষ ঘটতে পারে মৃত্যু। সেজন্য সাবধান থাকবেন আর নিজেকে সুরক্ষা রাখতে বর্তমানে গরুর মাংস পরিহার করুন, গরুর মাংস বর্জন করুন। কারণ নিজে বেঁচে থাকলে জীবনে অনেক গরুর মাংস খেতে পারবেন, কিন্তু যদি মারা যান তাহলে গরুর মাংস তো দূরের কথা, নিজের সহ নিজের পরিবারের জন্য আপনি হয়ে যাবেন একটা হুমকি।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই ভিডিওটি অন্য দশজনকেও দেখার সুযোগ করে দিবেন, তারাও যেন এই ধরনের ভাইরাস থেকে বা গরুর মাংস খাওয়া থেকে বিরত থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।